এখানে কি হয়েছে ভাই?
ফোন চুরি করে নিয়েছে আমার।
কি ফোন মেরে দিয়েছে তোমার?
এই চোরটা ফোন চুরি করে নিয়েছে আমার।
এই চোরগুলোকে এই চোরগুলোকে আমার দু চোখকে দেখতে ইচ্ছে করে না।
ভাইয়া প্রথম থেকে বলো তো এখানে কি হয়েছে?
পাশের বাড়ির বদির সাথে কথা বলতে যাচ্ছিলাম, এই চোরটা আমার মোবাইল চুরি করে নিয়ে পালালো, তার জন্য ওকে খাম্বাই বাজে মারছি।
তাহলে চোরটাকে ধরে মারো, আমাকে বৌদি অ্যাড্রেসটা দাও, আমি একটু ঘুরে আসি।
আমার মাল আমি খাবো, আমার বদির অ্যাড্রেস তোমাকে কেন দিব?
এমন কি ভুল করেছে? সামান্য এক মুঠো ভাতই তো খেয়েছে, তার জন্য এভাবে বেঁধে মারা লাগে?
ভাই তুই বল, আমি ওকে একবার ভাত খাওয়ার কথা বলেছি? বল ভাই, বল বল, আমি একবার ওকে বলেছি ভাত খাওয়ার কথা?
চক্কর চক্কর বাদ দে, অনেক রাত হয়েছে।
আমারটা আমি বুঝে নিব, তোরা বাসে যা যা যা।
আমি কেন মরবো? তোর মরা তুই মরগা, শুয়োরের বাচ্চা।
আরে ভাই, আমি তোকে কখন মরতে বললাম?
তুই একদম ফালতু কথা বলবি না, সাইডে যা। শালা এমন মার মারবো এখানে পুঁতে রেখে দিব।
এ ভাই অনেক রাত হয়ে গেছে, ওর মোবাইল ওকে দিয়ে দে।
চোর আমি না, চোর হইছে ও।
ও মিস্টেক মিস্টেক। ভাই অনেক রাত হয়ে গেছে, ওর মোবাইল ওকে দিয়ে দে।
শালা এই ফোনটাকে দিয়ে দে।
আরে সালা, হাতের পান না খুললে ফোন দেখবো কিভাবে?
সালা আইফোন চুরি করেছে তো গাছে কিনে পিটবে। মার সালাকে, মার মার সালাকে, মার মার সালাকে, মার সালাকে, মার মার সালাকে, মার।
শালার পুত চোরের পক্ষে আছে।